আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব, মর্যাদা, সওয়াব সম্পর্কে সামান্য আলোচনা করার জন্য এবং এ ব্যাপারে কোরআন হাদিসে কি বলা হয়েছে একটু জানিয়ে দেওয়ার জন্য। কারণ আমরা লক্ষ্য করেছি, বলতে গেলে অধিকাংশ মুসলমান নারী পুরুষ এই জিলহজ মাসের প্রথম দশকের ব্যাপারে গাফিল রয়েছেন, অমনোযোগী রয়েছেন এবং তাদের কাছে যেন এই দিনগুলোর, রাতগুলোর মর্যাদা, গুরুত্ব যেন অপরিচিত। এই জন্যই আমল করার ব্যাপারে তারা অমনোযোগী এবং গাফিল রয়েছেন। তো আমার এইসব ইমান শরিক দিনী ভাই বোনদেরকে একটু স্মরণ করিয়ে দেয়া, একটু সচেতন করা এবং এবাদত বন্দেগীতে যাতে মনোযোগী হওয়া, এটাই কামনা করছি। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, ফজরের কসম আর 10 রজনীর কসম। আল্লাহ রাব্বুল আলামিন 10 রাতের কসম খেলেন আর ফজরের কসম খেলেন। অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 তারিখের 10 দিনের তিনি কসম করেছেন। তো এই দিনগুলোর, রাতগুলোর এতই গুরুত্ব, এতই মর্যাদা এবং নেক আমলের এতই সওয়াব এবং এগুলো নেক আমলগুলো আল্লাহর কাছে এতই পছন্দনীয়, এতই প্রিয় যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে সংবাদ দিয়েছেন যে এর চেয়ে অন্য কোনো সময়ে এই নেক আমলের চেয়ে আর কোনো আমল আল্লাহর কাছে পছন্দনীয় নয়। সকল সময়ের চেয়ে এই সময়ের মধ্যে নেক আমলের সওয়াব মর্যাদা বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশরি, ইয়ানি আশরা জিল হিজ্জা।
দুনিয়ার দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিনগুলো হচ্ছে গিয়া এই আইয়ামুল আশ, এই 10 দিন, অর্থাৎ জিলহাজ মাসের 10 দিন। এটা নবীজি বলছেন। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম আল আশ। রাসূলুল্লাহ ইসলাম বলেন, আল্লাহর নিকট অন্য যে কোনো সময়ের নেক আমল, আমলে সালেহের চেয়ে এই জিলহজের প্রথম দশকের আমল অধিক প্রিয়। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহর চেয়ে উত্তম? তিনি বললেন, হ্যাঁ, জিহাদ ফি সাবিলিল্লাহর চেয়ে উত্তম। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। তবে কোনো ব্যক্তি যদি জান মাল নিয়ে আল্লাহর পথে বের হয়, জিহাদে বের হয়, আর কোনো কিছু নিয়ে যদি আর ফিরে আসতে না পারে, তাহলে তার কথা ভিন্ন। তাইলে বোঝা গেল যে আমলে সালেহ, নেক আমল এই 10 দিনের মধ্যে আল্লাহর কাছে এটা সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়। আর নেক আমল দ্বারা উদ্দেশ্য হলো সে দিনী ভাইরা, এটা হলো সালাত, নামাজ, সিয়াম, রোজা, সাদাকা, খয়রাত, এরপরে কোরআন তিলাওয়াত, জিকির আজকার এবং তাওবা ইস্তেগফার। এই দিনগুলোতে, এই দিন এবং রাতে এগুলা খুব বেশি বেশি করতে বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আবার বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি সুবহানা ওয়ালা আহাব্বু ইলাইহি আল আমালু ফিহিন্না মিন হাযিহিল আইয়াম আল আশ, ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। রাওয়াহুল ইমাম আহমদ। আল্লাহ রসুল বলেন, এই দিনগুলোর চেয়ে আল্লাহর নিকট আর কোনো মহান সম্মানী কোনো দিন নাই, এবং এই দিনগুলোতে নেক আমল আল্লাহর কাছে অধিক প্রিয়, এর চেয়ে অন্য কোনো সময় এত প্রিয় কোনো আমল নাই। অতএব এই দিনগুলোতে তোমরা বেশি বেশি তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ এবং তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাহমিদ এবং আলহামদুলিল্লাহ বা ওয়ালিল্লাহিল হামদ তোমরা খুব বেশি বেশি বলবে। রসুল বলছেন, ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। এজন্য আমরা যেন দিনে রাতে উঠতে বসতে সব সময় যেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এই জিকিরগুলো যেন আমরা করি। এই জিকিরের মাধ্যমে নিজেদের জবান, নিজেদের অন্তর যেন জারি রাখি, জবান সিক্ত রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্য আরেকটি হাদিসে বলেছেন, মা মিন আমালিন আজকা ইনদাল্লাহি ওয়ালা আযামু আজরান মিন খাইরিন ইয়ামালুহু ফি আশরিল আদহা। সহিহুত তারগীবের মধ্যে ইমাম মুনজিরি হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলেন যে আল্লাহর নিকট এত পবিত্র পরিচ্ছন্ন আমল নেই এবং আজর সওয়াবের দিক থেকেও এত বড় আমল নেই যেটা জিলহজ মাসের এই 10 দিনে সে যা করে, এর চেয়ে উন্নত উত্তম পবিত্র আমল আল্লাহর কাছে আর কিছুই নেই। সুবহানাল্লাহিল আযীম। আমার বুখারী শরীফে আবার আছে, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। অর্থাৎ আল্লাহর নিকট অন্য যে কোনো সময়ের, যে কোনো দিনের আমলে সালেহের চেয়ে এই জিলহজের প্রথম দশকের আমল আল্লাহর কাছে অধিক প্রিয়, অধিক প্রিয়। সুবহানাল্লাহ। তাইলে আমরা এই দিনগুলোতে আমরা বেশি বেশি আমল করব, আবার রোজাও রাখবো। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রসুলের স্ত্রী মা আয়েশা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা ওয়া ইয়াউমা আশুরা ওয়া সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহরিন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত তিনি রোজা রাখতেন, আশুরার দিন রোজা রাখতেন, আবার প্রতি মাসের 3 তারিখ ও রোজা রাখতেন। এই হাদিসটি ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন। ইমাম তিরমিজি এবং ইবনু মাজাতে বর্ণিত রয়েছে, সনদ কিছুটা দুর্বল হলেও শব্দ হইল যে সিয়ামু হাযিহিল আইয়াম কা সিয়ামিস সানা, যে এই দিনগুলোর রোজা হচ্ছে এক বছর রোজার সমান। ওয়া ইবাদাতু লায়ালিহা, আর এই রাতগুলোর ইবাদত হচ্ছে কি কা ইবাদাতে লায়ালিল কদর, শবে কদরের ইবাদতের সমান। সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আবু উসমান আন-নাহদি বলছেন যে কানু ইউআযিমুনা সালাসা আশারাতিন, সাহাবা তাবিনগণ তিনটি দশককে খুবই সম্মান করতেন, মর্যাদা দিতেন। আল আশরাল আখির মিন রমাদান, রমজানের শেষ দশক, ওয়াল আশরাল উয়াল মিন জিল হিজ্জা, আর জিলহজ মাসের প্রথম দশক, ওয়াল আশরাল উয়াল মিনাল মুহাররম, আর মুহররমের তিন দশক, প্রথম দশক। সুবহানাল্লাহ, এই তিন দশককেই সাহাবা তাবেঈনরা খুবই গুরুত্ব দিতেন। আল্লামা শেখ ইবনু উসাইমিন রহিমাহুল্লাহ বলছেন, "আস-সাদাকাতু ফি আশরি যিল হাজ্জা আহাব্বু ইলাল্লাহি মিনাস সাদাকাতি ফি আশরি রমাদান।" যে রমজানের শেষ দশকে দান করার চেয়ে জিলহজ মাসের প্রথম দশকে দান করা, এটা আল্লাহর কাছে অধিক প্রিয়। আল লেকা উশ শাহরি এর দ্বিতীয় খণ্ডের 10 পৃষ্ঠাতে এই কথাটা রয়েছে। সুবহানাল্লাহিল আযীম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, এই রমজানের শেষ দশকের মর্যাদা হচ্ছে শবে কদরের কারণে, আর জিলহজ মাসের প্রথম দশকের মর্যাদা হচ্ছে গিয়া ইয়াউমে আরাফা, আরফার দিনের কারণে। হ্যাঁ, আর রাসূলুল্লাহ ইসলাম আরফার দিন, যেটা হাজিরা এই দিন রোজা রাখেন না, যারা হজে যাননি, তাদের জন্য হচ্ছে আরফার দিন রোজা রাখা। এই দিন রোজা রাখলে রাসূল ইসলাম বলছেন যে আরফার দিন রোজা রাখলে 2 বছরের গুনাহের কাফফারা হয়ে যায়, বিগত বছরের এবং সামনের এক বছরের। সুবহানাল্লাহিল আযীম। অতএব বন্ধুগণ, আসুন আমরা এই দিনগুলোতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আল্লাহর সর্বাধিক প্রিয় পছন্দনীয় কাজ, নেক আমলগুলো, এইগুলো আমরা যেন করি। নামাজ বেশি বেশি পড়ি, ফরজ নামাজ জমাতের সাথে আদায় করি, আর সুন্নত নফল নামাজ পড়ি, এবং সিয়াম রোজা রাখি, এবং সামর্থ্য অনুযায়ী সাদাকা খয়রাত করি, বেশি বেশি তিলাওয়াতে কোরআন করি, জিকির আজকার করি এবং ইস্তেগফার করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আরেকটি কথা না বললেই নয়, এটা হলো শেখ বিন বাজ, গ্র্যান্ড মুফতি সৌদি আরবের রহিমাহুল্লাহ, তিনি বলেছেন, "সাইয়্যাতুন ফি আশরি যিল হিজ্জা আশাদ্দু আযামু মিন সাইয়্যাতিন ফি রজব ওয়া শাবান।" মজমুল ফতোয়া, তৃতীয় খণ্ড, 288 পৃষ্ঠা। বলছেন যে এই জিলহজ মাসের এই প্রথম দশকে কেউ মন্দ কাজ করা, গুনাহের কাজে লিপ্ত হওয়া, এটা রজব শাবানের গুনাহে লিপ্ত হওয়ার চেয়ে আরো অধিক কঠিন, গুরুতর মহাপাপ। অতএব আসুন আমরা পাপ পঙ্কিলতা থেকে দূরে থাকি, পাপাচার থেকে দূরে থাকি, নিজেদের জবানকে সামলাই, হাতকে সামলাই, গীবত করা, নিন্দা করা, চুগলখড়ি করা, জবান হাত দ্বারা যেসব গুনাহ হয় থেকে আমরা যেন বিরত থাকি। আর আল্লাহর জিকির, তিলাওয়াতে কোরআন, এবাদত বন্দেগীর দ্বারা আমরা সময়টা কাটাবার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বময় কল্যাণ দান করুন এবং ভালো কাজের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।